জীবনে চলার পথে কিছু রহস্য এমনভাবে সামনে আসে যেগুলোর উত্তর খুঁজতে গেলে নিজেদেরকেই মানসিক শক্তি, বিশ্বাস ও মানবতার প্রশ্নে পৌঁছে যেতে হয়। Anjaam Pathiraa এমনই এক থ্রিলার সিনেমা যেখানে serial killing, psychological mind game আর পুলিশের ভেতরের অজানা সত্য এক ভয়ঙ্কর ছায়ার মতো ছড়িয়ে যায়। নায়ক আনোয়ার একজন ক্রিমিনাল সাইকোলজিস্ট, যার হাত ধরেই আমরা প্রবেশ করি এক রহস্যময় এবং ভয়ঙ্কর হত্যার জগতে। এই গল্পে শুধু খুন নেই, আছে সমাজের মুখোশ, পুরনো প্রতিশোধ আর একে একে খুলে যাওয়া ভয়ঙ্কর অতীত। আর এই ভিডিওতে আমি সম্পূর্ণ মুভি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলো না। সিনেমা শুরুতে আমরা দেখতে পাই গাড়ি থেকে নামেন একজন লোক, মুখে শান্ত গম্ভীর আত্মবিশ্বাসী ভাব। তিনিই হলেন এই সিনেমার মূল চরিত্র ডক্টর আনোয়ার হোসেন, একজন ক্রিমিনাল সাইকোলজিস্ট, মানে অপরাধীদের মানসিকতা বিশ্লেষণের বিশেষজ্ঞ। তিনি ধীরে ধীরে থানার ভিতরে প্রবেশ করেন। থানার করিডোর পেরিয়ে তিনি এগিয়ে যান এক নির্জন জায়গায়, যেখানে একটি আলাদা কক্ষে বসে আছেন একজন বন্দী। হালকা পাতলা শরীর, মাথার চুল এলোমেলো, চোখে একটা ঠান্ডা শূন্যতা। সে বসে আছে চুপচাপ, চারিদিকে নীরবতা। এই লোকটি রবি, একজন সিরিয়াল কিলার, যার খুন করার ধরন একেবারে ভিন্ন। ভয়ানক ঠান্ডা মাথায় পরিকল্পনা করে খুন করে এবং তার প্রতিটি খুনের পেছনে থাকে এক একটা মানসিক কারণ। আনোয়ার চেয়ারে বসে আছেন রবির ঠিক সামনেই, দুজনের মাঝখানে একটি টেবিল। আনোয়ার চুপচাপ রবির দিকে তাকিয়ে প্রশ্ন করেন, তুমি জানো তুমি কেন এখানে এসেছো? রবি ধীরে মাথা নিচু করে হেসে উত্তর দেয়, আমি কি জানি না সেটা জানতেই তো আপনি এসেছেন। আনোয়ার আবার প্রশ্ন করেন, তুমি 5 জন মানুষকে খুন করেছ, প্রতিটা খুনে কোনো না কোনো বার্তা ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে তুমি কেন করেছো? রবি চোখ তুলে সোজা তাকিয়ে উত্তর দেয়, বার্তা? আমি কাউকে কোনো বার্তা দিতে চাইনি, আমি শুধু ওদের চেহারায় বিচার দেখতে চাইতাম। জানেন, এক একজন মানুষ নিজেকে সৎ ভাবে, অথচ তারা কিভাবে ক্ষমতার দোহাই দিয়ে অন্যদের ধ্বংস করে দেয় সেটা কেউ দেখে না। আনোয়ার এবার তার শেষ প্রশ্ন করে, শেষ খুনটা কাকে করতে চাও রবি? রবি ঠোঁটে হালকা হাসি দিয়ে বলে, সে আমার ফাইলের শেষ পাতায় আছে, আপনি হয়তো তাকেও চেনেন। এই কথোপকথন এখানেই শেষ হয়। এই মুহূর্তে আনোয়ার ধীরে ধীরে বুঝতে পারেন এই খুনি পাগল না, সে কঠিন মানসিক ট্রমা, বিচারহীনতা এবং হতাশা থেকে উঠে আসা এক ভয়ঙ্কর প্রতিভা। এবং তার সামনে যে বসে আছে সে একজন সাইকো কিলার হলেও তার প্রতিটি কাজের পেছনে আছে স্পষ্ট যুক্তি এবং উদ্দেশ্য। এখানে জানিয়ে রাখি, ওয়াইফ ফাতেমা ও ছোট মেয়ে সংস্কৃতিকে নিয়ে তার ছোট্ট ফ্যামিলি এবং তার একটি ক্লোজ ফ্রেন্ড আছে যে পুলিশের একজন এসআই, নাম অনিল মাধবান। আর এই অনিলের কথাতেই সে ক্রিমিনাল সাইকোলজিস্ট হওয়ার ট্রেনিং নিচ্ছে। ক্রিমিনালদের মাইন্ড বুঝে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এই বিষয়ে থিওরি তৈরি করে সে পুলিশদেরকে সাহায্য করে। তবে আনোয়ার এখন আর থিসিস বা পেপার ওয়ার্ক করতে ইচ্ছুক নয়, সে এখন থিওরিটিক্যাল বা ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স নিতে চায়। তো অনিলের সাথে দেখা করে সে বাসায় আসতে থাকে এবং রাস্তায় এক জায়গায় সে একটি চায়ের দোকানে দাঁড়ায় স্মোকিং করার জন্য। এমন সময় একটা ভিক্ষুক এসে ওর কাছে কিছু টাকা চায় এবং আনোয়ার ওই ভিক্ষুককে টাকা দিলে সে যাওয়ার সময় বলে যায়, your sleepless night are coming.
যার অর্থ তোমার নির্ঘুম রাত আসতে চলেছে। একটা ভিক্ষুকের মুখে এমন কথা শুনে খুব রহস্যময় মনে হয় আনোয়ারের কাছে। রাতে বিষয়টা নিয়ে আনোয়ার গভীরভাবে ভাবতে থাকে। যাই হোক, পরের সিনে আমরা আব্রাহাম নামের এক পুলিশ অফিসারকে দেখতে পাই। আব্রাহাম জোয়ার আসর থেকে হেঁটে হেঁটে বাসায় ফিরছিল। যখন সে বাড়ির কাছাকাছি চলে আসে তখনই তার চোখে পড়ে একটি গাড়ি, একদম অচেনা, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। গাড়ির ভেতরে আলো জ্বলছে অস্বাভাবিকভাবে, সেই সাথে ভেতর থেকে কিছু অদ্ভুত শব্দ, যেন কারো কণ্ঠস্বর অথবা কোনো অচেনা যন্ত্রের আওয়াজ। কৌতূহলী হয়ে আব্রাহাম গাড়ির দিকে এগিয়ে যায়। সামনে গিয়ে তাকাতেই চোখে পড়ে গাড়ির ভেতরে নেকড়ের মাস্ক পরা এক ব্যক্তি বসে আছে। এই দৃশ্য দেখে তার গায়ে কাটা দিয়ে ওঠে। তখনই সেই মাস্ক পরা লোকটি ধীরে ধীরে তার দিকে ঘুরে তাকায়, আর ঠিক তখনই পেছন থেকে কেউ এসে মৃদু কণ্ঠে বলে, হাই। এরপর স্ক্রিনে শুধু আব্রাহামের মোবাইলটা পড়ে থাকতে দেখা যায়, যেখানে একটা কল আসছিল। এর মানে তো তোমরা বুঝতেই পারছো আব্রাহামের সাথে আসলে কি হলো। যাই হোক, পরের দিন সকালে দুজন লোক কাজ করতে এসে ফাঁকা মাঠে দূর থেকে একটি লাশের মতো কিছু একটা পড়ে থাকতে দেখে এবং তারা দৌড়ে কাছে এসে আব্রাহামের লাশটি দেখতে পায় এবং তারা আর এক মুহূর্ত দেরি না করে পুলিশ স্টেশনে খবর জানায়। তো পুলিশরা সেখানে চলে আসে আর অনিল ফোন করে আব্রাহামকে ক্রাইম স্পটে ডেকে নেয়। তবে লাশের যে ভয়ঙ্কর অবস্থা সেটা দেখে আব্রাহাম নিজেকে কন্ট্রোল করতে না পেরে বমি করে ফেলে, কারণ এমন অবস্থায় কোনো মানুষকে এর আগে আনোয়ার দেখেনি। এবং দেখা যায় আব্রাহামের চোখ এবং হৃৎপিণ্ড শরীর থেকে বের করে নেওয়া হয়েছে। একবার কল্পনা করে দেখো বিষয়টা কি পরিমাণ ভয়ানক হতে পারে। এদিকে ফরেন্সিক বিভাগের লোকজন সেখানে ছিল, তারা চিরুনি তল্লাশি করেও খুনির কোনো প্রমাণ খুঁজে পায় না, যার ফলে এই কেসটি একটি হাই প্রোফাইল কেস হয়ে যায় এবং এই কেসের দায়িত্ব পড়ে ক্যাথেরিন নামের এক অফিসারের উপর। এবং এই কেসটি নিয়ে ডিটেলসে তদন্ত করার জন্য অনিলকে ক্যাথেরিনের চেম্বারে যেতে বলা হয় এবং অনিল আব্রাহামকে সাথে করে নিয়ে যায়। এর পরের সিনে দেখা যায় আব্রাহাম এবং অনিল ক্রাইম স্পটের আশেপাশে সব লোকজনদেরকে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু দুঃখের বিষয় কারো কথা থেকেই কোনো ধরনের লিড খুঁজে পাওয়া যায় না। এদিকে সেই অঞ্চলে কোনো সিসিটিভি ক্যামেরাও নেই, তার মানে বোঝাই যাচ্ছে কিলার অনেক চিন্তা ভাবনা করে এই কাজটি করেছে এবং সে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এদিকে পোস্টমর্টেম ডক্টর এক লোমহর্ষক ঘটনার বর্ণনা দেন। তিনি ব্যাখ্যা দিতে থাকেন কিভাবে আব্রাহামকে হত্যা করা হয়েছে। ডক্টর জানান আব্রাহাম জীবিত থাকা অবস্থায় তার দুটো চোখ ও হৃৎপিণ্ড শরীর থেকে বের করে নেওয়া হয়েছে, আর এভাবেই অসহ্য যন্ত্রণা সহ্য করতে করতে আব্রাহাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো এটা নিশ্চয়ই কোনো সাইকো কিলারের কাজ, কারণ এত নিষ্ঠুরভাবে কাউকে খুন করা একজন সাইকো কিলারের পক্ষেই সম্ভব। কিন্তু এদিকে পুলিশ ডিপার্টমেন্টের ধারণা হয় পুরো ভিন্ন। তারা ভাবে আব্রাহামের কোনো নিকট আত্মীয় শত্রুতার জেরে এভাবে টর্চার করে এই খুনটি করেছে, আর যেহেতু কোনো লিড পাওয়া যাচ্ছে না তাই কেসটা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। কিন্তু এদিকে আনোয়ার কেসটা নিয়ে খুব গভীরভাবে স্টাডি করতে থাকে। তো এক গভীর রাতে আনোয়ার অনিলকে ফোন দিয়ে বলে, আমি এই কেসটা নিয়ে স্টাডি করে শিওর হয়েছি এটা নিশ্চয়ই কোনো সাইকো কিলারের কাজ, আর এই কিলার নির্দিষ্টভাবে পুলিশদেরকেই টার্গেট করছে। কিন্তু অনিল আনোয়ারের এই কথায় কোনো গুরুত্ব না দিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে পরের সিনে অন্য এক পুলিশ অফিসারকে দেখানো হয় যে রাস্তার পাশে দিয়ে ফোনে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল।
এবং ঠিক সেই আগের কেসটার মতোই পেছন থেকে কেউ তাকে হাই বলে এবং তাকে কিডন্যাপ করে নেয়। এরপর সঙ্গে সঙ্গে খবরটি ক্যাথরিনের কাছে পৌঁছে যায়। পরের দিন এক পুলিশ অফিসার স্টেশনের পাশে ময়লার স্তূপের কাছে হালকা হতে গেলে সেই ময়লার ভেতরে সে গতকালকে সেই পুলিশ অফিসারের ক্ষত বিক্ষত মরদেহটি দেখতে পায় এবং এই ক্ষত বিক্ষত লাশটির পাশে একটি লেডি অব জাস্টিসের মূর্তি ছিল। মূলত এই মূর্তিটা সচরাচর কোর্টে বিচারকের সামনে দেখতে পাওয়া যায় এবং একইভাবে গত ভিকটিমের মতো কিলার এই ভিকটিমের দুটো চোখ ও হৃৎপিণ্ড তুলে নিয়েছে। আর পরপর দুইটা একই ধরনের মার্ডার হওয়ার পর পুলিশ ডিপার্টমেন্ট এখন নড়ে চড়ে বসে এবং সবাই বুঝতে পারে আনোয়ারের ধারণাটাই সঠিক। কিন্তু আসল সমস্যা হচ্ছে এবারও কিলারের কোনো প্রমাণ বা সূত্র খুঁজে পাওয়া যায়নি। এমনকি এই মূর্তিটার গায়ে কোনো কোম্পানির কোনো সিল বা লোগো কিছুই লাগানো নেই। এরপরে আবার স্টেশনে সিসিটিভি ক্যামেরা চেক করে দেখা যায় কে যেন হ্যাক করে সব ডাটা ডিলিট করে দিয়েছে, যার ফলে বিষয়টা এখন আরো বেশি জটিল হয়ে যায় এবং সবাই বুঝতে পারে কিলারটি একটি দুর্ধর্ষ সাইকো কিলার, আর সাইকো কিলার হওয়ার সাথে সাথে একজন ভয়ঙ্কর হ্যাকারও। তাই আনোয়ার অ্যান্ড্রিও নামের একজন জিনিয়াস হ্যাকারের সাথে দেখা করে। অ্যান্ড্রিওকে আনোয়ার তাদের টিমে যুক্ত করে নেয় আর অ্যান্ড্রিও এসেই সব পুলিশদের ফোনগুলোকে রিস্ক ফ্রি করে দেয় আর সবগুলো ফোনকে ওর কন্ট্রোলে নিয়ে নেয়। এদিকে আনোয়ার ও অনিল বেরিয়ে পড়ে ওই লেডি অফ জাস্টিসের মূর্তিটার খোঁজ বের করতে। ওরা অনেকগুলো মূর্তির দোকানে খোঁজ করে কিন্তু কোনো ধরনের ইনফরমেশন বের করতে পারে না। এরপর এই মূর্তির খবর সব পুলিশ স্টেশনে জানিয়ে দেওয়া হয়। আর দেখা যায় এক মেয়ে এক পুলিশ স্টেশনে এসে কনস্টেবলের কাছে বলে সে মূর্তির বিষয়ে কিছু বলতে পারে। কনস্টেবল দায়িত্বরত বড় অফিসারকে ডাকতে ভিতরে যায়, কিন্তু অফিসার গেম খেলে সময় নষ্ট করছিল এবং পরে যখন বাইরে আসে তখন দেখে মেয়েটি আর সেখানে নেই। যাই হোক, এরপর ক্যাথরিনকে আমরা দেখতে পাই সব পুলিশদেরকে নিয়ে একটি মিটিং করছে। তারা সিদ্ধান্ত নেয় জোড়ায় জোড়ায় টিম হয়ে সব জায়গায় টহল দেবে, আর কোনো টিম যদি সন্দেহজনক কিছু টের পায় তাহলে অন্য টিমদেরকে অ্যালার্ট করে দেবে। তো সিদ্ধান্ত অনুযায়ী রাতের বেলায় সবাই রাউন্ডে বেরিয়ে পড়ে এবং ক্যাথরিনের টিমে ছিল কনস্টেবল পলসন। কিছুক্ষণ পর ক্যাথরিনের সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। সবাই ভাবে এটাই হয়তো কিলারের গাড়ি, কিন্তু গাড়ির ভেতর থেকে কিছু বখাটে ছেলেরা বের হয় এবং ক্যাথরিনকে খারাপ প্রস্তাব দেয়। ক্যাথরিন তখন নিজের পুলিশের পরিচয় দিয়ে বন্দুক বের করলে সবগুলো বখাটে ছেলে ভো ভো করে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু যা হওয়ার তা এতক্ষণ হয়ে গেছে। ক্যাথরিন পিছনে তাকিয়ে দেখে কনস্টেবল পলসন আর সেখানে নেই, শুধু তার স্কুটিটা সেখানে পড়ে আছে এবং ক্যাথরিন সেখানে পলসনের ফোনটিও মাটিতে পড়ে থাকতে দেখে। কিন্তু স্কুটারের সামনে লাগানো একটি ক্যামেরায় মাস্ক পরা একটি লোককে দেখা যায়। বোঝা যায় লোকটা ইচ্ছা করে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে, যেন একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে পুলিশ ডিপার্টমেন্টকে। কিন্তু কারোর মাথায় এটা ঢুকছিল না যে কিলার কিভাবে শুধু হাই বলেই ভিকটিমকে কিডন্যাপ করছে, এর পেছনে আসলে রহস্যটা কি। যাই হোক, এরপর আনোয়ারকে বাড়িতে তার ফ্যামিলির সাথে দেখা যায় এবং তারপর সেখানে দুজন লোক আসে কুরিয়ার সার্ভিস থেকে ফ্রিজ ডেলিভারি দিতে। ফাতেমা কুরিয়ারটি রিসিভ করে এবং আনোয়ারকে ফোন দিয়ে ফ্রিজের ব্যাপারে বলে। তখন আনোয়ার বলে, আমি তো কোনো ফ্রিজ অর্ডার করিনি। এরপর ফাতেমা যখনই কুরিয়ারের বাক্সটি খোলে তখন ভয়ে তার হাত পা একদম ঠান্ডা হয়ে যায়, কারণ এই কুরিয়ারের বাক্সে ছিল সেই উধাও হয়ে যাওয়া কনস্টেবল পলসনের ক্ষতবিক্ষত লাশ এবং একইভাবে এই লাশেও দুটি চোখ ও হৃৎপিণ্ড বের করে নেওয়া হয়েছে।
এবং এইভাবে পুলিশ ডিপার্টমেন্ট থেকে একে একে তিনজন পুলিশ মার্ডার হয়, যার ফলে সবার মনের ভিতরে আতঙ্ক কাজ করছে। তবে এইবার ফরেন্সিক ডাক্তার বক্সটাকে ভালোভাবে স্টাডি করে একটি ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করে। সেটা অ্যানালাইসিস করে দেখা যায় যে এই ফিঙ্গারপ্রিন্টটি সাউমি নামের এক কুখ্যাত খুনির। এবং আরও অবাক করা বিষয় হচ্ছে সাউমি মাত্র 3 মাস আগে জেল থেকে মুক্তি পেয়েছে। এবং এসব শোনার পর অ্যান্ড্রো হ্যাক করে সাউমির সব ডাটা বের করে আনে এবং সেখান থেকে জানা যায় সাউমির মারিয়া নামের এক গার্লফ্রেন্ড আছে। এটা দেখে পুলিশ মারিয়ার অ্যাড্রেস ট্রেস করে মারিয়ার বাড়িতে চলে আসে এবং মারিয়াকে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে। আর মারিয়া এত পুলিশ দেখে সব সত্য কথা বলতে শুরু করে। মারিয়া জানায় সাউমি ছাড়া পাওয়ার পর শুধু একবার তার সাথে দেখা করেছে এবং একটি পুরনো সিম নিয়ে চলে গিয়েছে। মারিয়া সেই সিমের নাম্বার পুলিশকে দিয়ে দেয়। অ্যান্ড্রো সেই নাম্বারের লোকেশন বের করে পুলিশকে জানিয়ে দেয়। কিন্তু এখানে আরো বড় একটি টুইস্ট অপেক্ষা করছিল। পুলিশ এখানে গিয়ে দেখতে পায় সাউমির পচা গলা লাশ তার বেডের উপরে পড়ে রয়েছে। লাশ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল এটা কয়েকদিনের পুরনো লাশ। এদিকে অ্যান্ড্রু ও আনোয়ার বসেছিল। এমন সময় কিলার অ্যান্ড্রুকে একটি ভিডিও মেসেজ পাঠায়। ভিডিওতে দেখানো হয় প্রত্যেকটি মার্ডার করা পুলিশদেরকে কতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে। আর এই ভিডিওটা এতটাই বিভৎস ছিল যে অ্যান্ড্রু সেটা সহ্য করতে না পেরে দূরে সরে আসে। আসলে এটা হওয়াই স্বাভাবিক, কোনো মানুষকেই তার জীবিত অবস্থায় এমন কাটাছেঁড়া করা আর সেটা দেখা সবার পক্ষে সম্ভব নয়। এরপর দেখা যায় আনোয়ার কফি খাচ্ছিল আর তার হাতে ছিল কফির ফ্লাক্স এবং সেই ফ্লাক্স থেকে ধোঁয়া বের হয়ে মূর্তির গায়ে লাগে আর আনোয়ার লক্ষ্য করে মূর্তির কোমরের কাছে SD অক্ষর ভেসে ওঠে। অবশেষে আনোয়ার একটি সূত্র খুঁজে পায়। এখন শুধু এই SD নামের আর্টিস্টকে খুঁজে বের করতে পারলেই পরবর্তী সূত্রের দিকে এগোনো যাবে। এবং এরপরে এই বিষয়টি নিয়ে ইনভেস্টিগেশন শুরু হয় এবং খবর পাওয়া যায় দূরের এক গ্রামে SD নামের একজন আর্টিস্ট রয়েছে, যে তার তৈরি করা সবগুলা মূর্তিতেই সাইন করে রাখে। এই খবর পাওয়ার সাথে সাথে আনোয়ার সহ বাকি সবাই এসডির সাথে দেখা করতে চলে আসে এবং তাকে এই মূর্তি সম্পর্কে সবকিছু বিস্তারিতভাবে বলতে বলা হয়। তখন SD বলে 5-6 মাস আগে দুজন লোক তার সাথে দেখা করতে আসে এবং তারা এই ধরনের মূর্তি বানানোর অর্ডার দেয় এবং তাদের মধ্যে একজনের বয়স ছিল 40 থেকে 45-এর মতো এবং আরেকজনের একটু কম, এবং নির্দেশ ছিল এমন একটি জাস্টিস মূর্তি বানিয়ে দিতে হবে যার দুটি চোখ হবে অপূর্ব সুন্দর। আর এই কাজের জন্য তাকে অনেক টাকা অফার করা হয়। আর সত্য হিসেবে বলা হয় এই মূর্তিতে কোনো সিগনেচার রাখা যাবে না, কিন্তু SD একটি পদার্থের দ্বারা মূর্তির কোমরে সিগনেচার করে রাখে, যেটা খালি চোখে দেখা যাবে না, কিন্তু হালকা তাপ পেলেই ফুটে উঠবে। এবং সে আরও বলে তারা মোট 5টি মূর্তি বানানোর অর্ডার দিয়েছিল। তার মানে তোমরা বুঝতেই পারছো অলরেডি 3 জন মারা গিয়েছে, তার মানে বাকি রয়েছে আরো 2 জন। এখন এই দুইজন যে ডিপার্টমেন্টে যে কেউ হতে পারে সেটা সবাই খুব ভালোভাবে বুঝতে পারে। এবার ক্যাথরিন এসডিকে বলে সে ওই দুইজন লোকের স্কেচ এঁকে দিতে পারবে কিনা, এবং এখানে আমরা দেখতে পাই সেই দুইজন মূর্তিগুলো নিয়ে যাওয়ার সময় এসডির চোখ দুটো নষ্ট করে দিয়ে গিয়েছিল। এবার আনোয়ার আবার সব সম্ভাবনা হারিয়ে ফেলে এবং তার হাতে এখন আর কোনো সূত্র নেই। তবে এখানে আমরা এসডির মেয়েকে দেখতে পাই যে সেই রাতে পুলিশ স্টেশনে গিয়েছিল মূর্তির ব্যাপারে খবর দিতে, কিন্তু কেউ একজন তাকে ফোন দিয়ে হুমকি দিয়েছিল, তাই সে ভয়ে সেখান থেকে চলে এসেছিল। তো সব শুনে আনোয়ার সেখান থেকে চলে আসে আর ব্যাকগ্রাউন্ডে দেখানো হয় এসডি স্যাম্পলের একটি মূর্তি নিজের কাছে রেখে দিয়েছে। এরপর দেখানো হয় অ্যান্ড্রো একটি বিশেষ ধরনের অ্যাপ তৈরি করেছে। এর মাধ্যমে যখনই কোনো পুলিশ অফিসারের হাত থেকে তার ফোনটি পড়ে যাবে সাথে সাথে কন্ট্রোল রুমে অ্যালার্ম বাজতে থাকবে, যার ফলে হয়তো এভাবে কিলারকে ধরা সম্ভব হতে পারে, কারণ কিলার সবসময় ক্রাইম স্পটে মোবাইল রেখে যায়।
এর পরের সিনে আমরা শারণচন্দ্র নামের এক পুলিশ অফিসারকে দেখতে পাই। সে ডিউটি শেষে বাসায় ফিরে আসে। এমন সময় তার বাসায় হঠাৎ করে কারেন্ট চলে যায়। শারণ বাইরে এসে জিজ্ঞাসা করতে থাকে প্রবলেমটা কোথায়। এমন সময় মাস্ক পরা সেই ব্যক্তিটি হাজির হয় এবং সে তার চিরচেনা শব্দ হাই বলতে থাকে। কিন্তু এবার কাহিনীটা একটু ঘুরে যায়। তারা শারণকে কিডন্যাপ করতে ব্যর্থ হয়। শারণ ফাইট ব্যাক করে, কিন্তু কিলাররা ছিল দুইজন, তাই শারণ তাদের সাথে পেরে উঠছিল না এবং একটা সময় কিলাররা তাকে কাবু করে কিডন্যাপ করে ফেলে। এদিকে কন্ট্রোল রুমে অ্যালার্ম বাজতে থাকে আর এটা দেখে আনোয়ার শারণের বাড়িতে চলে আসে, কিন্তু সে এসে দেখে ইতিমধ্যে শারণকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কিন্তু এবারের কাহিনীতে কিছু একটা যোগ হয়েছে। তারা ঘরের ভিতরে সব জিনিসপত্র এদিক ওদিক সরিয়ে ছিটিয়ে থাকতে দেখে। এর মানে শারণের সাথে কিলারদের মারামারি হয়েছে। ফরেন্সিক বিভাগের লোকজন পুরো ঘরটিকে চিরুনি তল্লাশি করা শুরু করে দেয় এবং ঘরের ফ্লোর থেকে তারা কিছু একটা খুঁজে পায়। যাই হোক, এর পরের দৃশ্যে আমরা একটি ট্রেন স্টেশনকে দেখতে পাই। সেখানে একটি বৃদ্ধ লোককে হুইল চেয়ারে বসিয়ে কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পুরো ট্রেনে সবাই নেমে যাওয়ার পরেও দেখা যায় সেই বৃদ্ধ লোকটি সেখানে একইভাবে বসে থাকে। এরপরেই নিউজে দেখা যায় পুলিশ অফিসার শারণের লাশ ট্রেন স্টেশনে পাওয়া গিয়েছে। আর এখান থেকে বোঝা যায় সেই বৃদ্ধ লোকটি আসলে শারণই ছিল। তাকে বৃদ্ধ সাজিয়ে মৃত অবস্থায় ট্রেনের মাঝে রেখে চলে যাওয়া হয়েছে। আর যে মহিলাটা তাকে সাথে করে নিয়ে এসেছিল সে ইচ্ছা করে ট্রেনের সিসিটিভি ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। এটা বোঝায় যে তার কত সাহস। এদিকে শারণের বডি পোস্টমর্টম করে নতুন কোনো তথ্য পাওয়া যায় না। সেই একই কাহিনী, চোখ ও হৃৎপিণ্ড বের করে খুন করা হয়েছে। এসব দেখে আনোয়ার গভীরভাবে ভাবতে থাকে। তবে ভাবতে ভাবতে তার একটা খটকা লাগে। সে পুলিশ অফিসার ক্যাথরিনের বাসায় চলে আসে এবং তাকে বোঝাতে শুরু করে কিলার কিভাবে শুধু হাই বলে ভিকটিমদেরকে কিডন্যাপ করতে পারে। সেই রহস্যের জট খুলতে থাকে আনোয়ার। প্রথমে কিলার আচমকা ভয়ানক নেকড়ের মাস্ক পরে ভিকটিমের সামনে চলে আসতো, যেটা দেখে ভিকটিম ভয়ঙ্কর ভয় পেত। আর সেই সুযোগে অন্য একজন হিপনোটাইজ করে ফেলতো তাকে। কিন্তু সেদিন শারণ অতিরিক্ত মাত্রায় ড্রাঙ্ক ছিল, যার ফলে সেদিন তাকে তারা হিপনোটাইজ করতে পারেনি। এবার আনোয়ার আরো জানায় এই কিলারটি আর পাঁচটা সাধারণ সাইকো কিলারদের মতো না, সে আমাদের ব্রেন নিয়ে খেলছে। এমনকি ট্রেনের সেই মহিলাটাও সেই কিলার হতে পারে, বা হয়তো অন্য কেউ যে এখনো আমাদের সামনে আসেনি। এরপর আমরা দেখি আনোয়ার তার মেয়ের সাথে একটি স্পিনার নিয়ে খেলা করছিল। আনোয়ার তাকে শিখিয়ে দিচ্ছিল স্পিনার কিভাবে চালাতে হয়। আর এটা করার সময় আনোয়ারের আরো একটি বিষয় মনে পড়ে যায়, যে কিনা একইভাবে স্পিনার হাতে নিয়ে সবসময় ঘুরে বেড়াতো। তখন আনোয়ার কন্ট্রোল রুমে চলে আসে আর এই সাইকো কিলারের সব ডাটা চেক করতে থাকে। এই সাইকো কিলারের নাম ছিল সাইমন আনসুরা। সাইমন আমেরিকা থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি শেষ করে দেশে ফিরেছিল, কিন্তু দিনের বেশিরভাগ সময় সে ঘরের মধ্যে বন্দী থাকতো। এবং একদিন তার বাবা দেখতে পায় সাইমন তার কম্পিউটারে ডার্ক ওয়েবে মানুষের কাটা ছেঁড়ার ভিডিও দেখে মজা নিচ্ছে। এই বিষয়টা দেখার পর তার বাবা মা তাকে খুব বকাঝকা করে। কিন্তু এই ঘটনার কয়েকদিন পার হয়ে গেলেও সাইমনের বাবা মার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তখন প্রতিবেশীরা পুলিশকে কমপ্লেন করলে পুলিশরা তার বাবা মার খণ্ডিত দেহ তাদের ফ্রিজ থেকে উদ্ধার করে। তার মানে তো তোমরা বুঝতেই পারছো, সাইমন ওর বাবা মাকে টর্চার করে মেরে খন্ড খন্ড করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাইমনও কিছুদিন আগে একটি অগ্নিকাণ্ডে জেলের ভিতরেই মারা যায়। তার মানে এই সূত্রটাও ঠিকমতো কাজ করছে না এবং এরপরে তারা কি করবে সেটাও বুঝতে পারছিল না। এরপর আনোয়ার একদিন অ্যান্ড্রোর সাথে কথা বলতে বলতে সাইমনের ছবি দেখায়। ছবিটা দেখে অ্যান্ড্রো কিছু একটা বুঝতে পারে। তারপরে সে কম্পিউটারে সাইমনের ছবি ও সেই মেয়েটির ছবি পাশাপাশি রাখলে বোঝা যায় সাইমনই আসলে মেয়েটির মতো করে সেজেছে। সাইমন মেয়েদের মতো সেজে শারনকে সেই ট্রেনের মধ্যে রেখে দিয়ে এসেছিল।
এইবার আনোয়ার কনফার্ম হয় যে সারণই হচ্ছে আসল কিলার। কিন্তু কেস কি আর এত তাড়াতাড়ি সলভ হয়ে যাবে? সামনে তো আরো বড় বড় টুইস্ট আছে, শুধু দেখতে থাকো। একটু পরে দেখা যায় আনোয়ারের ফোনে কল আসে এবং জানা যায় সাইমন ও তার পার্টনারের মৃতদেহ পাওয়া গেছে। এটা শুনে আনোয়ার আবার চিন্তায় পড়ে যায় এবং সেই সময় ওর কাছে সেই এসডির কল আসে। এসডি আনোয়ারকে জানায় এক ব্যক্তি শেষ মূর্তিটাও নিতে এসেছিল, কিন্তু এবার এসডির মেয়ে সেই লোকটাকে দেখে ফেলে এবং তার একটি স্কেচ এঁকে রেখেছে। তো হার্ডবোর্ড থেকে কভার সরালে যে ছবিটি বের হয়ে আসে সেটা দেখে আনোয়ার পুরো অবাক হয়ে যায়, কারণ এ হচ্ছে শহরের আরেক বড় নামকরা মনোরোগ বিশেষজ্ঞ বেঞ্জামিন লুইস। এরপর আনোয়ার সরাসরি বেঞ্জামিনের গ্রামে চলে যায় ওর এক কাছের মানুষের সাথে দেখা করতে এবং সেই লোকের সাথে সব ব্যাপারে কথা বললে সেই লোক বেঞ্জামিনের সব অতীত ঘটনা খুলে বলতে শুরু করে। লোকটি জানায় বেঞ্জামিনের একটি ছোট্ট পরিবার ছিল। ওর মা মারা যাওয়ার পর ওর বাবা ওকে আর ওর ছোট বোনকে অনেক কষ্টে বড় করে তুলেছে। হাসি খুশি ভাবেই ওদের দিন কেটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন ওর বোনের স্কুল থেকে কল আসে আর বলা হয় ওর বোন হঠাৎ বেহুশ হয়ে পড়ে গেছে। বেঞ্জামিনের বাবা তখন স্কুলে যেয়ে জানতে পারে তার ওইটুকু মেয়ে নাকি প্রেগনেন্ট হয়ে গেছে। কিন্তু এই কুকর্মটি কে ঘটালো সেটা রেবেকা ভয়ে বলতে চায় না। তবে একদিন রেবেকা ওর বাবার কষ্ট সহ্য করতে না পেরে সব খুলে বলে। ওর জীবন নষ্ট করা লোকটি হচ্ছে ওদেরই গ্রামের ফাদার ফ্রাঙ্কো। ও ফাদার ফ্রাঙ্কোর অফিসে পার্ট টাইম জব করত। একদিন সুযোগ পেয়ে ফাদার রেবেকার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে এবং সে প্রেগনেন্ট হয়ে যায়। রেবেকার বাবা একথা জানতে পেরে সোজা থানায় চলে যায় ফাদারের বিরুদ্ধে কেস করতে। কিন্তু এই থানায় যে ইন্সপেক্টর ছিল সে আর কেউ নয়, আনোয়ারের বন্ধু অনিল। তো পরে অনিল ফাদারের সাথে দেখা করে এবং ফাদার তাকে ঘুষ দিয়ে ব্যাপারটা দফারফা করে দেয়, যার ফলে অনিল বেঞ্জামিনের বাড়িতে এসে ওর বাবাকে মারধর করতে শুরু করে। অনিল বলে, তোর মেয়েকে তুই রেপ করেছিস আর এই কথা তুই স্বীকারোক্তি দিবি, না হলে আমি তোর পরিবারের সবাইকে মেরে ফেলবো। বেঞ্জামিনের বাবা কোনো উপায় না পেয়ে এই অমানবিক প্রস্তাবে রাজি হয়ে যায় এবং রেবেকাকে গ্রাম থেকে বহিষ্কার করে অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়। এরপর বেঞ্জামিন ওর বাবার সাথে জেলে দেখা করতে আসলে ওর বাবা বলে, ভালো করে লেখাপড়া করে অনেক বড় হও আর তোর বোনকে খুঁজে বের করে তোরা একসাথে থাকিস। আর এটাই ছিল বেঞ্জামিনের তার বাবার সাথে শেষ কথোপকথন, কারণ এর পরের দিনই বেঞ্জামিনের বাবা জেলের মধ্যে আত্মহত্যা করে। আর মুহূর্তের মধ্যেই বেঞ্জামিনের পুরো জীবনটা যেন উলটপালট হয়ে যায়। আর এই ঘটনার পর থেকে বেঞ্জামিনের পুলিশদের প্রতি এক ভয়ানক ঘৃণা তৈরি হয়। বেঞ্জামিন এরপর স্কলারশিপ নিয়ে আমেরিকায় চলে যায়। এই সবকিছু শোনার পর আনোয়ারের কাছে পুরো কেসটা একদম পানির মতো সহজ হয়ে যায় এবং এর সাথে যে তার বন্ধু ওতপ্রোতভাবে জড়িত সেটা আর বুঝতে বাকি থাকে না। এরপর আনোয়ার অনিলকে ফোন করে তাকে সাবধান করে দেয়, কারণ বেঞ্জামিনের শেষ টার্গেট যে অনিল হতে চলেছে এ বিষয়ে তার আর কোনো সন্দেহ নেই। এরপর আমরা দেখতে পাই অনিল একটা জায়গায় আনোয়ারের জন্য অপেক্ষা করছিল, কিন্তু আনোয়ার যখন সেখানে আসে অনিলকে আর খুঁজে পায় না। এছাড়া অনিলের ফোনটি মাটিতে পড়ে থাকতে দেখা যায়, যার ফলে আনোয়ার বুঝে যায় অনিল অলরেডি কিডন্যাপ হয়ে গেছে। আনোয়ার এখন কি করবে সেটা ভাবতে ভাবতে হঠাৎ একটি ড্রোন দেখতে পায়, যেটা কেউ একজন শুটিং করার জন্য ইউজ করছিল। আনোয়ার তখন ড্রোনের ফুল ফুটেজ দেখতে শুরু করে এবং এই ফুটেজ থেকে সে বেঞ্জামিনের গাড়িটি ট্র্যাক করতে পারে। তারপর সাথে সাথে সে পুলিশদের একটি টিমকে ইনফর্ম করে। সে এবং পুলিশের একটি টিমকে সাথে করে নিয়ে বেঞ্জামিনের সেই গোপন আস্তানার দিকে চলে যায়। আর এখান থেকেই এতদিন বেঞ্জামিন তার সকল মার্ডারগুলো করে আসছিল।
ভেতরে বেঞ্জামিন অনিলকে বেঁধে রেখেছিল এবং ইতিমধ্যেই সে অনিলের চোখ তুলে নেওয়ার চেষ্টা করছিল। এদিকে আনোয়ার ফুল টিম নিয়ে বেঞ্জামিনের বাড়িতে ঢুকে তাকে খুঁজতে থাকে, কিন্তু ওদিকে বেঞ্জামিন ঠিক পেয়ে যায় যে বাড়িতে পুলিশ এসেছে এবং সে একে একে সবাইকে মেরে অজ্ঞান করতে থাকে। অপরদিকে দেখা যায় আনোয়ার খুঁজতে খুঁজতে অনিলকে পেয়ে যায় এবং এমন সময় বেঞ্জামিন পিছন থেকে এসে আনোয়ারের উপরে হামলা করে দেয়। এরপর আমরা ওদের দুজনের মধ্যে একটি দুর্দান্ত ফাইট দেখতে পাই, কিন্তু যেহেতু আনোয়ার ফাইটে তেমন একটা এক্সপার্ট নয়, তাই বেঞ্জামিন সহজে তাকে কাবু করে ফেলে। আর একটু হলেই বেঞ্জামিন যখন তাকে মেরে ফেলবে, ঠিক সেই সময় ক্যাথরিন এসে বেঞ্জামিনের মাথার পিছনে একটা কাঠ দিয়ে সজোরে বাড়ি দেয়, যার ফলে বেঞ্জামিন বেহুশ হয়ে মাটিতে পড়ে যায় আর আনোয়ার বেঁচে যায়। আর এরপর বেঞ্জামিনকে পুলিশ গ্রেপ্তার করে নেয়, কিন্তু জিজ্ঞাসাবাদে বেঞ্জামিন কিছুই বলে না। তখন পুলিশ একটি থিসিস তৈরি করে। বেঞ্জামিন তার প্রয়োজনের জন্য সাইমন এবং শারিনকে ইউজ করেছিল, কিন্তু অবস্থার বেগতিক দেখে সময় অনুযায়ী তাদেরকে হত্যা করে ফেলে। এরপর আমরা দেখি বেঞ্জামিনকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। এখানকার সিচুয়েশন দেখে বোঝা যায় যে বেঞ্জামিনকে এনকাউন্টার করে মারা হবে। এরপর একটি পরিত্যক্ত বিল্ডিং এ নিয়ে গিয়ে বেঞ্জামিনকে পেছন থেকে শুট করে মেরে ফেলা হয়। বেঞ্জামিন বুক ভরা কষ্ট আর একমুখ হাসি নিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর একটা মেয়ে অনিলের সাথে দেখা করতে আসে এবং তার কিছুক্ষণ পর আনোয়ারও অনিলের সাথে দেখা করতে আসে, কিন্তু সে যখন অনিলের বাসায় ঢুকবে তখন একটি মেয়েকে বের হয়ে আসতে দেখে এবং অনিলের ঘরে ঢুকে দেখে অনিল মরে মাটিতে পড়ে আছে। তখন সে বাইরে সেই মেয়েটিকে রেবেকা বলে ডাক দেয় এবং মেয়েটি ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকায়, কিন্তু আনোয়ার মেয়েটিকে কিছু বলে না, কারণ অনিলের এই মৃত্যুটা প্রাপ্য ছিল। তবে এই গল্পটি আমাদেরকে শেখায় যে কিভাবে বিচারহীনতা একটি মেধাবী মানুষকে দানব বানিয়ে তোলে, কিভাবে সমাজের নীরবতা হয়ে ওঠে অপরাধের অংশীদার, আর কিভাবে ভয় আর ভালোবাসার মিশ্রণেই তৈরি হয় সবচেয়ে বিপজ্জনক মানুষ। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আশা করি সবাই ভালো থাকবে। Take care.